দর্শক, স্বাগত জানাচ্ছি quraish নিউজে, সাথে আছি আমি মোহাম্মদ আবু তাহের নয়ন। ইতিমধ্যে শহীদ মিনারে ফুল অর্পণের জন্য বিভিন্ন সংগঠন কিন্তু যাচ্ছেন, ব্যক্তি উদ্যোগে যাচ্ছেন, রাজনীতিবিদরা যাচ্ছেন। আমরা চলুন তাদের সাথে কথা বলি। 52 ভাষা আন্দোলনের যে চেতনা, এই চেতনায় তারা কে কি বলছেন quraish নিউজে। 52-র ভাষা আন্দোলন প্রায় 188টা দেশে উদযাপিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমরা একদিনে যেমনিভাবে বাঙালি চেতনায় উজ্জীবিত, কিন্তু এই শহীদ মিনার প্রাঙ্গণে দেখা যায় অবমাননা হচ্ছে প্রতিনিয়ত। সবকিছু মিলিয়ে আসলে এই দিবসটা কি আমাদের ভাষা শহীদদের একটি দিবসের জন্য, নাকি সারা জীবন তাদেরকে লালন বা তাদের আদর্শ চেতনায় উজ্জীবিত হওয়ার জন্য?
আসলে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা 365 দিন থাকা উচিত। কিন্তু আমাদের দেখা যায় যে 21শে ফেব্রুয়ারি আসলেই তখন এটাকে শুরু হয়, কিন্তু এটা কোনোভাবে কাম্য না। আমরা হয়তো আজকে যে দেখব আপনার যে শহীদ মিনার ব্যাপকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন নিরাপত্তায় আছে, কিন্তু অন্যান্য দিন যখন যাওয়া হয় তখন বিভিন্ন সময় দেখা যাচ্ছে মাদক বা বিভিন্ন বিষয় থাকে এবং দেখা যাচ্ছে আমরা বেদিতে আমরা জুতা নিয়ে উঠি, কিন্তু এটা কোনোভাবে কাম্য নয়। যারা ভাষার জন্য শহীদ দিয়েছেন, যার ফলে কিন্তু আমরা মাতৃভাষা বাংলা পেয়েছি। পাশাপাশি এটা কিন্তু শুধুমাত্র যে আমাদের বাংলাদেশের জন্য তা বা বাংলা ভাষাভাষীদের জন্য তা না, এটা এটা সারা বিশ্বের সবার কাছে কিন্তু মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়। সেক্ষেত্রে আমি মনে করি যারা শহীদ হয়েছেন তাদের আত্মার বিনিময়ে বা তাদের সংগ্রামের বিনিময়ে অথবা তাদের আত্মত্যাগের বিনিময়ে ভাষা পেয়েছে। এটাকে আমরা 365 দিনকে 365 দিনই শ্রদ্ধা জানাতে হয় এবং পাশাপাশি আমরা মনে করি যে বাংলা ভাষার যে দাবি, সব ক্ষেত্রে বাংলা ভাষার প্রচলন শুরু করা উচিত আমার মনে হয়।
না, সারাদিন সেভাবে লালন করা যদি আমার কাছে বলেন তাহলে মনে হয় সঠিকভাবে হয় না। আসলে এই গ্লোবালাইজেশনের সময় যেখানে ইনফরমেশন এবং অন্য কালচারগুলো অনেক বেশি ওপেন হয়ে গেছে। তো দেখা যাচ্ছে আমাদের ইয়ং জেনারেশন, নতুন প্রজন্ম তারা হচ্ছে বাইরের বিভিন্ন কালচার দ্বারা প্রভাবিত হয়। এটা চাইলে যে আমরা পুরোপুরি রেস্ট্রিক্টেড করতে পারবো ব্যাপারটা এমন না। তবে পাশাপাশি যে নিজেদের সংস্কৃতিকেও যে ভালোভাবে প্রিজার্ভ করা, সংরক্ষণ করার যে বিষয়টা, সেটার উপরে আমাদের অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত। যেটাতে আমরা হয়তোবা সঠিকভাবে করতে পারছি না। এখানে হচ্ছে আমাদের সংস্কৃতি বা আমাদের ভাষা শহীদ, আমাদের যে ইতিহাস, এগুলোকে সঠিকভাবে জানানোর উপর গুরুত্ব দিলেই আমি মনে করি এই বিষয়টা অনেক বেশি কার্যকরী হবে।
এটা তো সারা জীবনই আমাদের লালন করা দরকার, কারণ আমরা এই বাংলা ভাষার জন্য আমাদের শহীদরা জীবন দিয়েছেন। আমরা যদি এই বাংলা ভাষাকে যথাযথ মূল্য না দেই, মূল্যায়নটা না করি, বাংলা ভাষার মধ্যে অন্য ভাষার সংমিশ্রণ করে ফেলি, তো এটা ভাষার অবমাননা। আমাদের উচিত প্রত্যেকদিন, শুধু ২১শে ফেব্রুয়ারি না, প্রত্যেকদিনই ভাষার সম্মান করা, নিজ ভাষায় কথা বলা এবং নিজ ভাষাকে বিশ্ব দরবারে তুলে ধরা।
বায়ান্নর ভাষা আন্দোলনের সময় যারা প্রাণ দিছে তারা আমাদের শ্রেষ্ঠ সন্তান, তাদেরকে স্মরণ করা জাতি হিসাবে আমাদের অবশ্যই কর্তব্য। সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়গুলোর নামকরণ বা অন্যান্য জাতীয় যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলোর নামকরণের ক্ষেত্রে যদি আমি বলি, সেক্ষেত্রে কিছু কিছু জায়গায় নামকরণ আছে, ছোট ছোট কয়েকটা প্রতিষ্ঠান এবং আমার জানা মতে কয়েকটা বিশ্ববিদ্যালয় হলের নামও আছে। বিশেষ করে জাহাঙ্গীরনগরের হলের নামও বোধহয় ভাষা শহীদদের নামের সাথে আছে, তবে বিশ্ববিদ্যালয়ের নামগুলো নাই। আপনি একটু আগে যে কোশ্চেনটা করছিলেন যে শহীদ মিনারে অ্যাওয়ারনেসের যে অভাবটা রয়েছে, সচেতনতার অভাব, এই সচেতনতার অভাবটা মূলত আমরা না জানার ফলেই।
আমার মনে হয় যে কোনো একটি বিশ্ববিদ্যালয় বা কোনো একটা কলেজ যদি হচ্ছে ভাষা শহীদদের নামে যদি দেওয়া হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আন্তর্জাতিক মহলে কিন্তু খুব ভালোভাবে তাদের কিন্তু আসলে আমরা যে তাদের যে আত্মত্যাগ, তাদের যে হচ্ছে মানে ভাষার প্রতি যে ভালোবাসা, এটা কিন্তু আসলে খুব ভালোভাবে কিন্তু প্রকাশ পায়।
1952 সালে আমাদের মাতৃভাষা বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য যারা আত্মহুতি দিয়েছিলেন, আমাদের শহীদ সালাম, জব্বার, রফিক, বরকত, এদের নামে তাদের স্ব স্ব জেলায় একটি বিশ্ববিদ্যালয় হওয়া অত্যন্ত জরুরি এবং সময় দাবি বলে আমরা বিশ্বাস করি। যারা আমাদেরকে মাতৃভাষায় কথা বলার জন্য জীবনকে উৎসর্গ করেছেন, তাদের নামে একটি বিশ্ববিদ্যালয় হওয়া নিঃসন্দেহে সময়ের দাবি, আমরা বিশ্বাস করে হওয়া উচিত।
আমরা মনে করি আজকে এই ভাষার মাসে আমরা সশ্রদ্ধ সালাম যারা এই ভাষার জন্য জীবন দিয়েছেন তাদেরকে। আপনার যে কথাটা, তাদেরকে সম্মান দিতে আসলে যে আমরা যে এতদিন যে কর্ম করেছি আসলে এটা তাদের জন্য যথেষ্ট নয়। আমাদের কথা বলার জন্য, একটি জাতিকে রিপ্রেজেন্ট করার জন্য যে জিনিসটা দরকার ছিল সেটা হলো ভাষা। সে ভাষার জন্য তারা জীবন দিয়েছিলেন। আমার মনে হয় যারা শহীদ হয়েছিলেন তাদের স্ব স্ব উপজেলায় অথবা স্ব স্ব জেলায় তাদের নামে একটি ইউনিভার্সিটি, একটি ভাষা ইনস্টিটিউট করা এখন সময়ের দাবি।